হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। HN kitchen পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা নাস্তার রেসিপি। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। ভিউয়ার্স, রেসিপিটি তৈরি করার জন্য এখানে একটা রুম টেম্পারেচার থাকা ডিম নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। ভিউয়ার্স, রেসিপিটি দেখার শুরুতে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কন্টিনিউ করবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা স্কিপ করবেন না, স্কিপ করলে তেমন কিছুই বুঝতে পারবেন না। একটা লম্বা চামচের মাধ্যমে আমি ডিমটাকে চিনির সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত ডিমটা চিনির সাথে না মেশে ততক্ষণ পর্যন্ত আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল। আবারও একটা চামচের মাধ্যমে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি এখানে 3 থেকে 4 মিনিটের মতো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। দিয়ে দিচ্ছি 2 থেকে 3 ফোঁটা পরিমাণ কালার ফুড। এখানে আমি অরেঞ্জ কালারটা ব্যবহার করেছি। এ পর্যায়ে চামচের মাধ্যমে সবগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন সবগুলো ভালো করে নেড়েচেড়ে মেশানো হয়ে গিয়েছে। ভিউয়ার্স, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন, যাতে তারা আমার রেসিপিটা দেখতে পারে। এ পর্যায়ে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা, হাফ কাপ পরিমাণ ডিপ্লোমা গুঁড়ো দুধ। দিয়ে দিচ্ছি চিনির ব্যালেন্সটা রাখার জন্য লবণ স্বাদ মতো। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার। শুকনো উপকরণগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। ভিউয়ার্স, দেখুন আমার ডোটা কতটাই সফট হয়েছে, আমি একদম স্ট্রং করে নিই। এ পর্যায়ে আমি 20 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। ফিরে এলাম 20 মিনিট পর, দেখুন কতটাই সফট হয়েছে আমার ডোটা। এ পর্যায়ে আমি একটা নাস্তার শেপ দিয়ে নেব। নাস্তার শেপ দেওয়ার জন্য হাতে খানিকটা রান্নার রেগুলার সয়াবিন তেল মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন, যাতে নাস্তার শেপটা স্মুথ হয়। আমি ডোটা থেকে সামান্য পরিমাণ লেজি কেটে নিয়েছি, দু হাতের ভিতর রেখে একটা বল শেপ দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন খানিকটা লম্বা শেপ দিয়ে দিয়েছি। দেখুন আমার নাস্তার শেপটা দেওয়া হয়ে গিয়েছে। আপনাদের সুবিধার্থে আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। আমি ডোটা থেকে খানিকটা লেচি কেটে নিয়ে দু হাতের ভিতরে রেখে বল শেপ দিয়ে একটা লম্বাটে শেপ দিয়ে নিয়েছি। ভিউয়ার্স, আমি এভাবে একে একে সবগুলো নাস্তা তৈরি করে নেব। আমার সব নাস্তাগুলো রেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। নাস্তাটা ভাজার জন্য একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। চলুন চলে যায় চুলার কাছে নাস্তাটা ভাজার জন্য। ভিউয়ার্স, তেলটা উষ্ণ গরম অবস্থায় আছে, দেখতেই পাচ্ছেন। এ পর্যায়ে আমি একটা চামচের মাধ্যমে নাস্তাগুলো সব তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই আপনারা একটা চামচ ব্যবহার করবেন, নতুবা হাতে লাগার সম্ভাবনা থাকবে। আমি একে একে সব নাস্তাগুলো তেলে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি চামচের মাধ্যমে সবগুলো একটু উল্টে পাল্টিয়ে দিচ্ছি।
ভিউয়ার্স, বিশেষ করে আপনারা লক্ষ্য রাখবেন এ পর্যায়ে চুলার পাওয়ারটা লো এবং মিডিয়ামের মাঝামাঝিতে রাখতে, হাই করা যাবে না। হাই করলেও আগে থেকে কালার চলে আসবে, খেতে তেমন ভালো লাগবে না। আমি সব নাস্তাগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি আবারও সবগুলো ভালো করে তেল ছিটিয়ে দিচ্ছি যাতে তেলের উষ্ণ গরমটা সব নাস্তাগুলোই সমানভাবে লাগতে পারে। ভিউয়ার্স, দেখুন আমার নাস্তাগুলো সুন্দর একটা কালার চলে এসেছে। আমি 2 থেকে 3 বার এভাবে উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো ভেজে নিয়েছি। বুঝতেই পারছেন নাস্তাটা কতটাই ক্রিস্পি হয়েছে। ভিউয়ার্স, আমার নাস্তাটা ভাজা হয়ে গিয়েছে। দেখুন কতটাই ক্রিস্পি হয়েছে, বুঝতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। আমি একটা ছাঁকনির মাধ্যমে সবগুলো নাস্তা তুলে নিচ্ছি এবং তেল ঝারিয়ে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। ভিউয়ার্স, রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের একটা নাস্তার রেসিপি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, বুঝতেই পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। আপনাদের রিকোয়েস্ট করবো অন্তত একবার হলে আমার রেসিপিটা ফলো করুন এবং এভাবে বাসায় তৈরি করে পরিবেশন করুন। আপনারা এই নাস্তার রেসিপিটা একবার তৈরি করলে এক সপ্তাহ থেকে 10 দিন পর্যন্ত সংরক্ষণ করে পরিবেশন করতে পারেন। ভিউয়ার্স, যে কোনো বিকালে গরম চায়ের সাথে এরকম গরম গরম নাস্তাটা হলে কিন্তু খুব জমিয়ে আড্ডা দিয়ে পরিবেশন করা যাবে। ভিউয়ার্স, ছোটো বড় সকলে এই নাস্তার রেসিপিটা খুব পছন্দ করে খাবে। এরকম নাস্তার রেসিপি আমার চ্যানেলে আরও আছে, আপনারা চাইলে পুরো ভিজিট করে আসতে পারেন। ভিউয়ার্স, যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চালু করে দেবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্ত, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।